আসসালামু আলাইকুম। আমি দেখাবো যে কিভাবে আগুন জ্বালায় চুলায়। আপনার কিভাবে আগুন জ্বালালে আপনার সুবিধা হবে। এবার প্রথমে একটু চিকন চিকন কাঠ ব্যবহার করবেন, তারপরে একটু ভিতরে কাঠ দেবেন, অল্প দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। তারপর আপনি কেরোসিন তেল স্প্রে করবেন। কেরোসিন তেলটা একটু ভালোভাবে স্প্রে করলে আপনার আর কি আগুনটা তাড়াতাড়ি জ্বলবে। স্প্রে করার পরে আপনি মেজের কাঠি দিয়ে আগুন ধরাবেন। ফ্যান বন্ধ রাখবেন যখন আপনি আগুন ধরাবেন। আপনি খেয়াল করে দেখবেন যে লাঠিতে আগুন ধরছে নাকি, এটা দেখবেন। এটা দেখার পরে আপনি আস্তে করে ফ্যানটা ওপেন করবেন। আপনার কিন্তু এখন আগুন ধরে গেছে, এখন কিন্তু ফ্যানের ফুল পাওয়ার দেওয়া। আর সিঙ্গেল চুলায় আপনার লাঠি ব্যবহার করার জায়গায় এইখান থেকে আপনার লাঠি ব্যবহার করতে পারবেন। আপনার পাতিল তো এইখানে বসবে, এইখানে একটা গেট পাবেন।